আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে পরীক্ষা হয়ে যাবে আপনাদের ভিতরে কার কতটুকু ধৈর্য আছে। আজকে দেখবো মার্কেটে আপনাদের কি পরিমাণ ধৈর্য আছে। যদি আপনাদের ধৈর্য না থাকে তাহলে আপনারা মার্কেট থেকে প্রফিট করবেন কিভাবে? আপনারা একটা সাত মিনিট পাঁচ মিনিটের ভিডিও যদি ধৈর্য সহকারে দেখতে না পারেন তাহলে আপনারা মার্কেট থেকে কিভাবে যে আর্ন করবেন এটা ভাবলেই তো আমার মাথা ঘোরে। আপনারা পাঁচ মিনিট ধৈর্য নিয়ে একটা ভিডিও দেখতে পারেন না, আপনারা অধৈর্য, অথচ আপনারা মার্কেট থেকে টাকা ইনকাম করতে চান। দেখেন আমি একটা টুর্নামেন্ট খেলতেছি, টুর্নামেন্টে ই দিছে আমার একশো। তো আমি এখানে একটা কল ট্রেড নিছি ইউরো জিবিপিতে। নিউজ চেক করছিলাম আমি মার্কেটে ঢুকে সাথে সাথে নিউজ চেক করছিলাম। সাতটার সময় একটা নিউজ গেছে ব্রাজিলের, এখন নিউজ নেই আপাতত, একটু পর নিউজ আছে, আটটার দিকে একটা নিউজ আছে ইউএসডিতে। সো এখানে ট্রেড নেওয়ার রিজন, ট্রেড নেওয়ার রিজন হলো মার্কেট হলো ব্রেক অফ স্ট্রাকচার করছে আপসাইডে, মানে মার্কেট আপ ট্রেন্ডে রয়েছে। আপ ট্রেন্ডে যাওয়ার পর মার্কেট যখন ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করে তখন মার্কেট পুল ব্যাক দেয়। যারা মার্কেট স্ট্রাকচারের সম্পর্কে জানেন, Market Structure আপনার যখন এরকম ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করে, ব্রেক অফ স্ট্রাকচারের যদি লেগে বাম সাইডে লেগে যদি কোনো পুল ব্যাক না থাকে, পুল ব্যাক না থাকলে তাহলে মার্কেট যখন এই পুল ব্যাক আসে হলো ফিবোনাচির থার্টি এইট পার্সেন্ট, তারপর যদি এই হাই ব্রেক করে তাহলে এই হাই ব্রেক করলে আর একটা ব্রেক অফ স্ট্রাকচার হবে। এই যে এই হাইটা যদি ব্রেক করে তাহলে আর একটা ব্রেক অফ স্ট্রাকচার হবে। মার্কেট এটা ব্রেক না করে আবার দেখে নিয়ে আসছে, জায়গায় ইনডিউস করে মার্কেট আবার কালেক্ট করে এবার উপরে গেছে, এবার চান্স আছে মার্কেট ব্রেক করবে। তা সো আমি এই জায়গায় ট্রেড নেওয়ার কারণ হলো এই জায়গা দেখেন তিনটা স্ট্রং বায়ার আসছে, তারপর একটা সেলার আসছে, সেলারের পর এগাইন বায়ার আসছে, তার মানে এই জায়গা সেলাররা স্টপ করছে। এইখানে বায়ারদের নিচে দেখেন সুইং লো, বায়াররা এই জায়গা আপনার এই জায়গায় যে পরিমাণ সেলাররা ছিল প্রথমে এখানে সেলাররা এন্ট্রি করছে, বায়ার ক্যান্ডেলের প্রথমে সেলাররা এন্ট্রি করছে এবং প্রিভিয়াস সেলার ক্যান্ডেলের নিচে গেছে। তারপর এই লেভেল থেকে এই যে এই জোন থেকে প্রিভিয়াস যে জায়গা থেকে বায়ার আসছিল সেই বায়ার জোন থেকে এই জায়গায় যে পরিমাণ সেলাররা ছিল তাদের সব মাল বায়াররা কিনে নিছে। কিনে নেওয়ার পর এখানে কোনো সেলার রিয়াকশন করে না। তারপরে আমি এক্সপেক্ট করছি যে নেক্সট ক্যান্ডেল মার্কেট কন্টিনিউশন করবে। কন্টিনিউশন করার কারণ কন্টিনিউশন কারণ হলো এই জায়গায় যে সেলারদের কাছে যত পণ্য ছিল সব বায়াররা কিনে নিছে। বায়াররা যখন কিনে নিছে তখন তার এই জায়গায় সেলার আসার কথা না। সো আমি এখানে কল ট্রেড নিছিলাম, সেটা উইন হয়ে গেছে। এই যে দেখেন আমার ব্যালেন্স এখন একশো এগারো। সো আমার টার্গেট হলো বিশ ডলার, মানে বিশ কি বিশ ডলারই ধরি, বিশ ডলার। আর স্টপ লস আমার পঁচিশ বা তিরিশ ডলার। কারণ আমার যদি এখন আছে একশো দশ, যদি নব্বই হয় বা পঁচাশি হয় তাহলে আমি স্টপ করবো। আর এদিকে টার্গেট হলো বিশ ডলার, তার মানে দশ ডলার অলরেডি হয়ে গেছে। এখন একশো বিশ হলে আমি এটা স্টপ করবো।
দেখি ওয়েট করি, দেখি মার্কেটে আবার কোনো অপরচুনিটি দেয় কিনা। এখানে আরেকটা অপরচুনিটি দেখতে পাচ্ছি এই ক্যান্ডেলের পরের ক্যান্ডেলে। দেখেন তিনটা স্ট্রং বায়ার ক্যান্ডেল, এই লেভেলটা শিফট হয়ে গেছে, এখন লেভেল হবে এইটা। তিনটা স্ট্রং বায়ার ক্যান্ডেল, একটা উইক সেলার ক্যান্ডেল। যদি এই ক্যান্ডেলটা যদি বায়ার আসে, এই জায়গায় ভলিউম দেখেন, ভলিউম আসছে স্ট্রং, স্ট্রং ভলিউম। আর এই জায়গা যখন এই যে একটা সবুজ লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনের উপরে যখন এই ভলিউম গুলো যায়, তার মানে সেই জায়গায় এই গ্রিন গেলি বায়ার অ্যাক্টিভ বেশি, সেলার গেলি সেলার অ্যাক্টিভ বেশি, তার মানে এই জোনে সেলার অনেক স্ট্রং, এই জায়গা থেকে সেলার অনেক অ্যাক্টিভ। এই দেখেন এই এই যে এই ক্যান্ডেলে দেখছেন সেলার ভলিউম কত স্ট্রং করছে, তার মানে এখানে সেলার স্ট্রং। এক দুই তিন, তিনটা ই মিলায়ে এখানে দেখছেন স্ট্রং একটা ই তৈরি করছে। এই জায়গাটা ট্রেন্ড লাইন ড্র করে দিই, এই দেখেন, এই দেখছেন, এই এই হলো একটা লেভেল। সো এই জায়গাটা সেলাররা স্ট্রং, এখনো মার্কেটে সেলাররা স্ট্রং। আমি এখানে আশা করতেছি এখানে বায়ার আসবেন, আমি আর একটা ট্রেড নেবো, তো সেটা পাঁচ ডলারের নেবো, পুট ট্রেড। ওকে, আমি একটা রেজিস্ট্যান্সে পুট ট্রেড নিছি। পুট ট্রেড নেওয়ার কারণ হলো এই জায়গায় ভলিউম দেখেন স্ট্রং স্ট্রং দুটো পরপর স্ট্রং ভলিউম আসছে। যদি বায়াররা আসারই কথা ছিল তাহলে বায়াররা এই প্রথম চান্সে ব্রেক করেনি কেন? দ্বিতীয় চান্সেও ব্রেক করতে পারেনি, রিয়াকশন নিছে, এই লেভেল থেকে রিয়াকশন নিছে, মিনস এখানে বায়ারের চাইতে সেলার অনেক অ্যাক্টিভ বেশি। সো দেখি, দেখেন উইন হয়ে গেছে, উইন। ওয়েট, দেখেন হঠাৎ করে মার্কেট আবার বায়ার অ্যাগ্রেসিভ হয়েছে। দেখেন প্রিভিয়াস ভলিউমে বায়ার অনেক স্ট্রং আসছে, তার মানে এখন এটা ব্রেক করতে চাচ্ছে বায়াররা। বায়াররা মার্কেটে এখন এই লেভেল ব্রেকআউট করতে চাচ্ছে। লেভেলে যখন আপনাদের একটা ট্রিক শিখে দিলে, লেভেলে যখন এরকম ভলিউম অনেক স্ট্রং হবে, বড় ক্যান্ডেলে স্ট্রং হইতে হবে। উইক ক্যান্ডেলে যদি ভলিউম স্ট্রং হয় তার মানে এই জায়গাটা দুর্বল, এই জায়গায় সেলাররা অ্যাক্টিভ বেশি। উইক ক্যান্ডেলে যদি ভলিউম স্ট্রং হয় তাহলে বুঝতে হবে এখানে সেলাররা অ্যাক্টিভ। দেখাই এক্সাম্পল, উইক ক্যান্ডেলে সেলার, দেখেন একটা উইক ক্যান্ডেল, উইক ক্যান্ডেলে ভলিউম বেশি, তাহলে মানে এই জায়গায় সেলাররা ইন্টারেস্ট। এই যে এই ক্যান্ডেলটা ইরোর দিছে, পরের ক্যান্ডেলে রেড আসছে। উইক ক্যান্ডেলে যখন ভলিউম বড় হবে, এই দেখেন একটা weak candle, spinning top candle, এই যে প্রিভিয়াস দুইটা ক্যান্ডেল দেখেন তার তুলনায় ভলিউম অনেক ছোট, আর এই প্রিভিয়াস ক্যান্ডেলের তুলনায় এই ক্যান্ডেল অনেক ছোট কিন্তু ভলিউম অনেক স্ট্রং, তার মানে এই জায়গা সেলার আসার সম ই বাইরে যায়, সেলার আসার সম্ভাবনা বেড়ে যায়। এই জায়গায় শুধু লেভেলটা যদি খেয়াল করে ই করতে পারেন তাহলে এখান থেকে আপনি ই করতে পারবেন। এই দেখেন মার্কেট এখন ব্রেক অফ স্ট্রাকচার দিছে, এখানে আরেকটা ডিমান্ড জোন তৈরি হয়েছে। সো মার্কেটের চান্স থাকবে, এটা হবে হলো ইন্ডিউসমেন্ট মার্কেটের, মানে এই জায়গায় মানুষ হলো ট্র্যাপ হবে। দেখি মার্কেটে দেখেন মানুষ এই জায়গায় রেজিস্ট্যান্স মনে করবে, যে এটা হলো রেজিস্ট্যান্স মনে করবে, এটা ব্রেক করলে সাপোর্ট। যখন এই জায়গায় পুট ট্রেড দেবে সবাই, মার্কেট এইখান থেকে আবার আপে চলে যাবে। দেখি হরিজন্টাল লাইন ড্র করি, horizontal line, support green colour, এই এলো মানুষ এই জায়গায় এখন মনে করবে যে এটা ব্রেক করছে, এটা যখন ব্রেক করে আবার আসবে, এই দেখেন এই যে এই জোনটায় এই জোনটা যখন ব্রেক করে নিচে আসবে সবাই মনে করবে যে মার্কেট ডাউনে যাবে, বাট মার্কেট এই যে এই জায়গা থেকে অথবা এই যে সাপোর্ট বিফোর রেজিস্ট্যান্স এই জায়গা থেকে মার্কেট আবার এই যে এই জায়গা থেকে অথবা মার্কেট এই সাপোর্ট লেভেল থেকে আবার আপে যাওয়া শুরু করবে। সো মার্কেটে এখন ট্রেডের পজিশন আছে কি না দেখতেছি, এখনো মার্কেটে ট্রেডের পজিশন নেই। নিউজ তো আধা ঘন্টা এক ঘন্টা পর আসবে, ওয়েট। সো ওকে, এখানে স্ট্রং একটা বায়ার আসছে, রিজন কি? আর মার্কেট ট্রেড করার সময় অবশ্যই রেফারেন্স দেখবেন। রেফারেন্স হলো প্রিভিয়াস মার্কেট, এই সোজাসুজি অপোজিট সাইডে মার্কেট আছে কিনা, তাহলে আপনি এই জায়গার লেভেলগুলো দেখতে পারবেন। এই একটা লেভেল, একটা লেভেল, একটা লেভেল, এই জায়গায় লেভেলগুলো চেক করতে পারবেন। দেখেন এই জায়গা থেকে market first time, second time, third time, three time break করছে। এখন যদি এই যে একশো তেপ্পান্ন, একশো তেপ্পান্ন এই যে নাম্বার ছিয়াশি একশো তেপ্পান্ন, এই পয়েন্টের উপরে যদি বায়াররা না দেয় তাহলে আমি নেক্সট ক্যান্ডেল পুটের জন্য ট্রেড নেব। দেখি ওয়েট, একশো তেপ্পান্নের উপরে চলে গেছে, ছাপ্পান্নতে গেছে। সো আমি কালো লেভেল দিয়ে বুঝাই, এই এর ভিতরে যদি ক্লোজ করে, ওকে ক্লোজ করেনি, তার মানে এই ক্যান্ডেলটা বাই যাওয়ার সম্ভাবনা আছে। বাট যদি কালো লেভেলের এই কাছে যদি সেলার আসে তাহলে আমি একটা কল ট্রেড নেব। আসলো না, ওকে ওকে রিয়াকশন দিছে এখান থেকে, দেন স্ট্রং রিয়াকশন দিছে, তার মানে এখানে সেলার এরিয়া আছে। সো আমি এই ক্যান্ডেলটা ওয়েট করব, দেখি এই ক্যান্ডেলের ক্লোজিংটা, দেখি এই ক্যান্ডেলের ক্লোজিংটা। ওকে ওকে এই ক্যান্ডেলের ক্লোজিং, ওকে ওকে, এটা তো মনে হচ্ছে মার্কেট খারাপ হয়ে যাওয়ার নির্দেশন দিচ্ছে, খারাপ হয়ে যাবে। তাহলে আমি এরপরে ক্যান্ডেলটা কল ট্রেড দেবো। কল তেপ্পান্নতে পড়ছে আমার কলটা, দেখি বাউন্নতে। ওকে, এই যে কালো দাগ, কালো দাগের উপরে যদি থাকে মার্কেট তাহলে আমার উইন হবে, নাহলে লস হবে। এখানে ট্রেড নেওয়ার রিজন হলো আমি বলছিলাম যে মার্কেট খারাপ হয়ে যাওয়ার যে কয়েকটা নিয়ম বলছিলাম যে আপনার পাঁচটা ক্যান্ডেলের ভিতরে তিনটা রিভার্সাল আসে। দেখেন অলরেডি এখানে চারটে ক্যান্ডেলের ভিতরে তিনটে রিভার্সাল আসছে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তা সো যখন রিভার্সাল আসছে আর এই প্রিভিয়াস রেড ক্যান্ডেল সবুজ ক্যান্ডেলের উপর যায় একটা হাই তৈরি করছে, মিনস এই জায়গায় বায়ার ইন্টারেস্টেড, মার্কেট খারাপ হয়ে গেছে। আর এই একটা কি লেভেল দেখেন, এই একটা কি লেভেল, এই যে কালো যে হরিজন্টাল লাইনটা রাখছে এটা একটা কি লেভেল। সো মার্কেট যখন এই কি লেভেলের উপরে ক্লোজ করে বা কি লেভেলে ক্লোজ করে তখন মার্কেট যে ট্রেন্ডে থাকে সেই ট্রেন্ড কন্টিনিউশন করে। সো এটা আপ ট্রেন্ড, সো আমি আপে ট্রেড নিয়েছি, সো এটা কন্টিনিউশন করেছে, উইন। দেখেন উইন হয়ে গেছে। দেখেন মার্কেটে মার্কেটে এইভাবেই আপনাদের ট্রেড করতে হবে ধৈর্যের সাথে। আমার আর এক ডলার লাগে, সো ওয়েট।
আমি আরেকটা ট্রেড নেবো, বাট এখানে না, ওয়েট করব। আর ট্রেড করার সময় একটা পেয়ারে ট্রেড করার চেষ্টা করবেন। ধরেন আমি এখন আছি ইউরো জিবিপিতে, সেই ইউরো জিবিপিতে ট্রেড করার চেষ্টা করবেন। যদি আপনার পরপর দুটো অথবা তিনটে ইউরো জিবিপি অথবা একটা পেয়ারে লস হয়, তখন আপনি ওই পেয়ারটা ক্লোজ করবেন এবং পাঁচ দশ মিনিট বা পনেরো বিশ মিনিট কোনো জায়গা থেকে ঘুরে আসবেন। আর মার্কেট তো সবসময় বলছি যে খারাপ মার্কেট আর ভালো মার্কেট, এটা চেক করে নেবেন ট্রেড করার সময়, অবশ্যই এটা চেক করে নিতে হবে। দেখেন মার্কেট এটা বেশি একটা ভালো না, মোটামুটি। দেখেন প্রচুর ডোজি, প্রচুর ডোজি। এইখান থেকে একটু মার্কেট ভালো হওয়া শুরু হয়েছে, ডোজি কমে গেছে, বাট স্পিনিং টপ আছে, স্পিনিং টপ, এই যে ডোজি, ডোজি আছে একটা স্পিনিং টপ, এই আবার ডোজি আসছে। ডোজি মিনস হলো ইনডিসিশন। দেখেন আমি যদি এই জায়গায় অ্যানালাইসিস করি এরকম, এখানে আমার অ্যানালাইসিস অনুযায়ী এটা রেড আসার কথা, যদি এখানে বায়ার যাইতো তাহলে বায়াররা এই জায়গায় ডোজি টাইপ ক্যান্ডেল তৈরি কেন করলো? এখানে ডাইরেক্ট করতে আমি এটা একটা পুট ট্রেড নেবো। ওকে, এখানে ডোজি টাইপ ক্যান্ডেল তৈরি করলো, বায়ার যদি আসতে তাহলে এটা বায়ার এই যেখান থেকে এই পর্যন্ত কিছুক্ষণ রিয়াকশন নিছে, তার মানে এখান থেকে একটু বায়াররা একটু উপরে যা ক্লোজ করতে পারতো, ক্লোজ না করে সেই ওপেন প্রাইজেই ক্লোজ করছে। তার মানে I expect this is a previous, প্রথমে এখানে সেলাররা ই দিছিল, প্রেসার দিছিল, so I expect this is a seller active হবে। সো এট লাস্ট টাইমে এসে বায়াররা প্রেসার ক্রিয়েট করছে। Okay, no problem, waiting for this. এই ডোজি হইলে মার্কেট একটু কনফিউশন তৈরি করে, সো ওয়েটিং ফর this. এই জায়গায় রেড আসার সম্ভাবনা আছে, বাট আমি ট্রেড নিচ্ছি না। এখানে রেড আসার সম্ভাবনা আছে। দেখি মার্কেটে নিউজের আর কত সময়, চুয়াল্লিশ মিনিট বাকি আছে। ওকে, মার্কেট খারাপ যে হয়েছিল সেইটার ই এখনো যায়নি, ওয়েট ফর this. Market এখন ডাউনের দিকে আসার সম্ভাবনা আছে, মার্কেটে যে কালো দাগের নিচ পর্যন্ত আসার সম্ভাবনা আছে, সো ওয়েটিং করব। যে এই যে এর নিচে আসার সম্ভাবনা আছে মার্কেটে, সো ওয়েট করব। মার্কেট যদি অপরচুনিটি পাই তাহলে ট্রেড নেবো, নাহলে ট্রেড নেবো না। যে আমার লস হয়েছে, আমার ভিতরে কোনো ইগো বা কিছু দেখতে পাচ্ছি এরকম, আপনাদেরও ট্রেড নিতে হবে ঠিক এরকম। ইগো বা রিভেঞ্জ ট্রেডিং এভাবে ট্রেড নেওয়া যাবে না, অবশ্যই আপনাদের ধৈর্যের সাথে ট্রেড নিতে হবে। আর আজকে তো বলছি প্রথমে যে আজকে আপনাদের কার ভিতরে কতটুকু ধৈর্য আছে তা আজকে চেক হয়ে যাবে। আপনারা যে নিজেদের যে প্রফেশনালি করেন, এই ভিডিওটা যদি আপনারা ধৈর্য সহকারে না দেখতে পারেন তাহলে আপনারা কিভাবে যে ট্রেডিং করবেন আমি বলতে পারি না, উপর আল্লাহ জানে। সো এই জায়গায় একটা অপরচুনিটি আছে গ্রিনের, বাট আমি ট্রেনে confusion because this is a big leg তৈরি করছে হ্যামার ক্যান্ডেল, this is তৈরি করছে বা এটা আবার রেজিস্ট্যান্স লেভেলে, সো একটু risky, so waiting for this.
Okay, this is this is not market. এই জায়গাটাও আসতে পারে, এই জায়গার একটা ই দেখা যাচ্ছে, এই যে এই একটা সুইং দেখা যাচ্ছে, মার্কেট এর নিচে এসে আবার ফুল ব্যাক যাইতে পারে। ধরেন এই লাইন টাচ করে আবার উপরে যেতে পারে। So chance fifty fifty waiting for this. Next candle call হওয়ার সম্ভাবনা আছে, বাট আমি এখনো তো ই পাইনি, কনফার্মেশন পাইনি। প্রিভিয়াস হাইয়ের উপরে হাই তৈরি করেনি, সো এই জন্য আমি কনফার্মেশন পাইনি। সো ওয়েটিং। স্ট্রং সেলার আসতেছে, because seller আসার কারণ হলো প্রিভিয়াস তো সেলার এই পর্যন্ত আসছিলই, এই পর্যন্ত তো সেলাররা আসছিলই, তাই মার্কেটে সেলাররা অ্যাগেইন সেম পয়েন্ট পর্যন্ত আসছে। সো এট এখানে এই জায়গাতে স্ট্রং বায়ার আসছিল, দেখুন বায়াররা কি রিয়াকশন করে এখানে, আর ভলিউমে কি বলে। ভলিউম দেখাচ্ছে এখনো সেলারদের দখলে আছে ভলিউম। ওকে, ভলিউম এখনো সেলারদের দখলেই রয়েছে। ওকে, এখান থেকে বায়ার আর সেলারদের ফাইট হচ্ছে, দেখছেন কি সুন্দর রিয়াকশন দিচ্ছে, সেলাররা আসতেছে, বায়ার আবার রিয়াকশন দিচ্ছে। Waiting for this. ওকে, এই লেভেলে সেলার আসছে। Okay okay this is a, এখানে একটা কল ট্রেড নেওয়া যাইতে পারে। So waiting for this the entry point সাতাত্তর। এই জায়গায় সেলার প্রেশার রয়েছে, ভলিউমে সেলার প্রেশার দেখাচ্ছে, বাট এইখানে বায়াররা গিয়েছিল, বাট সেলাররা অ্যাগাইন ফিরে আসছে। সো এই জায়গায় ফাইট হচ্ছে, যেহেতু এটা বায়ার লেভেল, বায়ার জোনে সেলাররা ক্লোজ করছে। সো এই জায়গা ওকে, এখানে বায়াররা উইন হয়েছে। Waiting for this. ওকে, এটা যদি রেড হয় তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা পুটের জন্য যাব। এই ক্যান্ডেল যদি রেড হয় তাহলে নেক্সট ক্যান্ডেল আমরা পুটের জন্য যাব। Waiting for this, wait for the one candle. Buying এবং সেলিং ফাইটিং চলতেছে। This market is the risk, market is the volatile. This is a doji, this is a big big wick. The, here candle is here candle is the big green, then last close in the red. So waiting for this. This is a red candle is closing. I expect to this is a buyer zone এর নিচে ক্লোজ করেনি, so it not a trade for this. আমি এখানে একটা কল ট্রেড নেব।
কল ট্রেড নেওয়ার রিজন হলো, এখানে কল ট্রেড নেওয়ার রিজন হলো this is a not a swing low. এখানে রেডের নিচে সেলাররা যে নিচে যাবে তার কোনো ইন্টারেস্ট দেখায়নি, অথচ এই জায়গাতে বায়াররা আসবে উপরে, প্রিভিয়াস বায়ার উপরে হাই তৈরি করছে। So I expect to this is a green candle হবে, যেহেতু এটা লেভেলে ক্লোজ করছে। সো যদি সেলাররা আসা যায় তাহলে লেভেলটা ব্রেক করতো, যেহেতু সেলাররা এই জায়গাটা ব্রেক করতে চাচ্ছে না, বডির তুলনায় এই রেডের বডির তুলনায় ভলিউম অনেক স্ট্রং, মিনস মার্কেট রিভার্স করার ইঙ্গিত দিছে। So waiting for this. মার্কেটে মানি ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মানি ম্যানেজমেন্ট করবেন। ওকে, আমার এন্ট্রিটা লেট করছে, so I expect to this is entry point, not a problem. Okay, then last is wait result. Okay, my amount is চোদ্দ। দেখেন আমার লস হয়েছে তিন চার পাঁচ ছয় সাত আটের ভিতর আমার দুটো লস হয়েছে, একটা ট্রেডের ভিতর দুটো লস হয়েছে। Waiting for this. মার্কেটে হঠাৎ বড় বড় ভলিউম আসতেছে, তার মানে মার্কেটে কোনো ইফেক্ট পড়ছে। সো দেখি, ওকে, আধা ঘন্টা পর মার্কেটে নিউজ আছে, এখানে তো আপাতত ইফেক্ট কোনো কিছু দেখতেছি না। এই জায়গা দেখি, এই পাওয়ার বুস্টের ভিতরে, আচ্ছা বারো মিনিট আগে একটা মার্কেটে নিউজ হয়েছে জিবিপি ইউএসডি এবং ইউরোর ভিতরে। এই যে আচ্ছা, এই জায়গা মার্কেটের ভিতরে টাকার ই হোল্ড করে রাখবে কিনা এই নিয়ে একটা নিউজ হয়েছে। সো এই জন্য হঠাৎ করে ভলিউম বাইরে গেছে। অথচ দেখেন এই জায়গায় ইকোনমিক ক্যালেন্ডারে কিন্তু এখানে কোনো নিউজ দেখায়নি, কিন্তু মার্কেটের ভিতরে দেখেন যেটা পাওয়ার বাটন আছে, এই পাওয়ার বাটনে ক্লিক করলে কিন্তু দেখাচ্ছে আপনার বারো মিনিট আগে একটা নিউজ গেছে, অথচ বারো মিনিট আগে এই জায়গায় নিউজ হয়নি। সো এইটা সবাই খেয়াল রাখবেন এদিকে। So wait for this. Market এখন এই জায়গায় খারাপ হয়ে গেছে, সো এখন তো এই মার্কেটে ট্রেড করা রিস্ক হয়ে যাবে। মার্কেট খারাপ হয়ে গেছে। দেখেন এই একটা লাস্ট ক্যান্ডেলের ভিতরে কয়টা ক্যান্ডেল আছে, এক দুই তিন, তিনটা ক্যান্ডেল আছে, চার নম্বর ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে। তো এটা অনেক খারাপ, মার্কেটটা খারাপ হয়ে গেছে। সো আমি আর একটা ক্যান্ডেলে দেখি, ইউএসডি ক্যাডে, ইউএসডি ক্যাডেও মোটামুটি খারাপ হয়ে গেছে। এমএক্সএন এ দেখি, ইউরো এমএক্সএন এ।